প্রযুক্তিনির্ভর এ যুগে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা বেশ কঠিন। জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগল সব ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করে থাকে। তবে এমন কিছু সার্চ ইঞ্জিন রয়েছে যা ব্যবহারকারীর কোনো তথ্য সংরক্ষণ না করেই সঠিক ফল দিতে চেষ্টা করে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অনলাইনে ব্যক্তিগত তথ্যের উপস্থিতি সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। যদিও আপাতদৃষ্টিতে মনে হতে পারে এসব তথ্য কোনো ক্ষতির সৃষ্টি করবে না, তবে এগুলো ভুল হাতে পড়লে যে কেউই বিপদে পড়তে পারে। চলুন জেনে নেই এমন কিছু সার্চ ইঞ্জিন সম্পর্কে যেগুলো ব্যবহারকারীর ব্যক্তিগত কোনো তথ্য সংরক্ষণ না। যারা ইন্টারনেটে অনুসন্ধান করার সময় তাদের গোপনীয়তা অক্ষুণ্ণ রাখতে চান, তাদের জন্য যুক্তরাষ্ট্রভিত্তিক সার্চ ইঞ্জিন ডাকডাকগো হতে পারে অন্যতম পছন্দ। এই সার্চ ইঞ্জিন কোনো ব্যক্তিগত তথ্য সংরক্ষণ ও বিক্রি করে না। তবে সরকার থেকে যদি কোনো তথ্য চাওয়া হয়, সেক্ষেত্রে ডাকডাকগো সম্মতি দেবে। যেহেতু সার্চ ইঞ্জিনটি তথ্য বিক্রি করে না, তাই ব্যবহারকারীকে বিজ্ঞাপন দেখিয়ে এটি বিকল্প উপায়ে আয় করে থাকে। নেদারল্যান্ডস ভিত্তিক সার্চ ইঞ্জিন স্টার্টপেজ গুগলের মতোই কাজ করে। যদি ডাকডাকগোর সার্চ রেজাল্ট আশানুরূপ না হয়, সেক্ষেত্রে স্টার্টপেজ ব্যবহার করা যায়। এই সার্চ ইঞ্জিনটি গুগলকে পে করার মাধ্যমে তাদের সার্চ রেজাল্টগুলোই দেখায়। তবে এটি ব্যবহারকারীর তথ্য সংরক্ষণ করে না। স্টার্টপেজ সার্চ রিকমেন্ডেশনের ক্ষেত্রেও বেশ যত্নশীল। মেটাজার একটি জার্মান ভিত্তিক privacy focused search engine. Website পরিদর্শনের সময় এটি ব্যবহারকারীর অবস্থান সংক্রান্ত তথ্য প্রকাশ করে না। মেটাজার সার্চ রেজাল্টের জন্য স্কোপিয়া এবং বিং সার্চ ইঞ্জিন ব্যবহার করে। অন্যদিকে ফরাসি ভিত্তিক সার্চ ইঞ্জিন কোয়ান্ট বেশ কিছু ফিচার নিয়ে তৈরি। তবে কিছু ফিচার ব্যবহারের ক্ষেত্রে ব্যবহারকারীর অবস্থান বা ব্যক্তিগত বিবরণ প্রয়োজন হয়। এখন পর্যন্ত যেসব সার্চ ইঞ্জিন নিয়ে কথা হলো, এগুলোর বেশিরভাগই সার্চ রেজাল্টের জন্য অন্য সার্চ ইঞ্জিনের ওপর নির্ভরশীল। তবে যুক্তরাজ্য ভিত্তিক মজিক সার্চ ইঞ্জিন এক্ষেত্রে ভিন্ন। এটি অন্য কারো সার্চ ইঞ্জিন ব্যবহার করার পরিবর্তে ব্যবহারকারীর গোপনীয়তা নিশ্চিত করতে তাদের নিজস্ব তথ্য ব্যবহার করে। তবে এক্ষেত্রে অনেক সার্চ রেজাল্ট নিখুঁত নাও হতে পারে। BIJOY T V news desk.